কেন?
বাবা, ভিনিটি ব্যাগ, চোখে চশমা, কোথায় যাচ্ছ মা?
মার্কেটে।
মার্কেটে?
হ্যাঁ।
ও, পুজো শপিং করতে?
হুম,
ঠিক আছে, আমার জন্য কিচ্ছু নিয়ে আসতে হবে না, শুধু দুশো টাকার দামের একটা সেই দিকে দেখেছিলাম না গলার হার, ওইটা নিয়ে আসবা। হ্যাঁ মা?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও। আহ কি মজা, আমার শাশুড়ি মার্কেটিং গেছে, আমার জন্য নিশ্চয়ই দুশো টাকা দেবেন, সুন্দর গলার সেটটা নিয়ে আসবে। বসে থাকি বাবা। এসেছো মা, এসেছো? আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
হ্যাঁ,
কই দেখি মা কি নিয়ে এসছে আমার জন্য।
এই যে।
আদা!
আরে বাবা, আদা হাত চাইছে হাত। আদার কত দাম জানো?
কত?
এই দুশো টাকা কিলো বাজারে।
তো দুশো টাকার জন্য তুমি তুমি আদা নিয়ে এসছো, আমার হার নিয়ে আসোনি?
না, এই একটু একটু করে কাটবে, রান্না করবে, দু মাস চালাবে এই আদা। হ্যাঁ, একটু একটু নেবে আর রান্না করবে।
ভগবান, আমি কি কিপটার পালায় পড়লাম রে। আমি দুশো টাকা দিয়ে মাত্র আমি হার আনতে বলেছি, হার না এনে আনলো কি আদা। আর এই আদা নিয়ে আমি আদা পরে কি আমি গলার মধ্যে ঝুলিয়ে কি পুজো ঘুরতে যাব বলেন তো বন্ধুরা?